নসরতপুরে প্রবীণ ব্যক্তির ওপর হামলার অভিযোগ, রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের। এ বিষয়ে জানা যায়, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত নসরতপুর কাঁচাবাড়ি গ্রামে এক প্রবীণ ব্যক্তির ওপর প্রাণনাশের উদ্দেশ্যে হামলার অভিযোগ উঠল। অভিযোগকারীর বক্তব্য অনুযায়ী গত বাইশে আগস্ট বিকেল সাড়ে চারটা নাগাদ গ্রামবাসী তপন ঘোষ, বয়স পঁয়ষট্টি, মহিষ চড়িয়ে ফেরার সময় ঘটনার সূত্রপাত হয়। এ বিষয়ে তপনবাবু অভিযোগে জানিয়েছেন, তার মহিষে একটি কলা গাছে খসা দিলে সুভাষগঞ্জ গ্রামের ঘোষপাড়ার বাসু ঘোষ আচমকা একটি কাঠের বাটাম হাতে নিয়ে এসে তপন ঘোষের মাথায় আঘাতের চেষ্টা করেন। প্রতিরোধ করার সময় প্রবীণের হাতে লাগে। পরে অভিযুক্তকে মাটিতে ফেলে লাথি ঘুষি মারার পাশাপাশি গলা টিপে হত্যা করার চেষ্টা করেন বলে অভিযোগ। সে সময় কয়েকজন গ্রামবাসী উপস্থিত হয়ে আহত তপন ঘোষকে রক্ষা করেন। প্রথমে স্থানীয় একজন চিকিৎসকের কাছে দেখানো হলেও অবস্থার অবনতি হলে চব্বিশে আগস্ট রায়গঞ্জ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এই ঘটনার পর আহতের ভাতিজা রতন ঘোষ রায়গঞ্জ থানায় লিখিতভাবে একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানানো হলে তিনি বিষয়টি মিটমাট করে দেবেন বলে জানিয়েছেন অভিযোগকারীর দাবি। তবে পুলিশে অভিযোগ দায়ের পর গোটা ঘটনা তদন্তে নামেন রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।
দাদা, আপনার নাম?
আমার নাম তপন কুমার ঘোষ, সুভাষগঞ্জ।
কোথায় বাড়ি? আহ, হাসপাতালে ভর্তি আপনি, কি হয়েছে?
আমাকে হলো আমার একটা মোষ ওনার বাড়ির কাছে গেছিলো, যা কলা গাছ ভাঙতে নিয়েছিল, আর উনি এসে আমাকে কাঠ দেয়া প্রচণ্ড মারপিট করছে, এবং হচ্ছে হলো ওখানে লোকজন ছিল, ওরা আমাকে ঠেকাইছে। তাছাড়া আমার জীবনে আদামরা করে ফেলাইতো।
কোথায় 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 মেরেছে আপনাকে?
আমার হাতে মারছে, পায়ে মারছে, গলায় মারছে, বুকে মারছে, মাজায় মারছে।
তারপরে আহ, কিভাবে আহ, আহ, বাঁচলেন সেখান থেকে?
ওখানে আমার লোকজন আসছিল, তারাই আরও একটু ঠেকায় বাঁচাই দিছে।
আহ, ঘটনাটা কবে হয়েছে?
বাইশ তারিখে চারটার দিকে।
মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ওই তো আমার একটা মহিষ ওনার বাড়িতে যায় কলা গাছ মাথা ঘিসতেছিল, তার জন্যে।
আহ, তারপরে কি করলেন?
তারপরে আমি আসতে নিয়েছিলাম, আমাকে এই এইভাবে মারধর করছে, আমাকে এইভাবে মারধর করছে, কাঠ দিয়ে কাঠ, বড় কাঠ দিয়ে মারধর করছে, বাড়িতে কাঠ নিয়ে এসে মারধর করছে, আমি বুঝতে পারিনি।
বিষয়টা আহ, গ্রাম পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছিলাম, মেম্বারদের জানাইছিলাম, ওরা হলো কোনো ট্রিটমেন্ট করে নাই।
তারপর কি করলেন?
তারপর আমি হাসপাতালে এসে ভর্তি হয়েছি আমি।
আর থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাইছি।
সেখান থেকে কি বললো?
সেখান থেকে বললো হাসপাতালে আপনি ভর্তি হন, তারপরে ট্রিটমেন্ট নিচ্ছি আমরা।
আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
না, ভালো নাই আমার।
তো আপনি কি চাইছেন কি?
আমি চাইছি এর সেরম শাস্তি হোক, আমাকে যে অন্যায় করছে, মারছে আমাকে, তার শাস্তি হোক।
হ্যাঁ, অভিযুক্তের নাম, যে আপনার গায়ে হাত তার নাম?
তার নাম হচ্ছে বাসু ঘোষ, আর বাবার নাম লক্ষণ ঘোষ।
তাদের বাড়ি কোথায়?
ওই সুভাষগঞ্জে, ঘোষপাড়া।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। Puja special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।
দাদা, আপনার নাম?
আমার নাম রতন ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি সুভাষগঞ্জ ঘোষপাড়া, নসরত করবেন।
এই হাসপাতালে এলেন কি কারণ?
এলেন হচ্ছে এটা হচ্ছে গত বাইশ তারিখে আমার কাকার মাঠে মহিষ চড়াতে নিয়ে গেছিলো। সেখানে মহিষটা বাড়ি ফেরার সময় তার একজনের বাসু ঘোষ নামে একজনের কলা গাছ সে গা গেছে, তখন সে আমার কাকাকে বাটার বাটাম দিয়ে মারপিট করে এবং ব্যাপারটা চারটায় ঘর পাঁচটা ঘটনা, তখন আমরা কেউ বাড়িতে ছিলাম না। তো এবার ঘটনা আমাকে পরের দিন জানাইছে, ওইভাবে আমার কাকা শুয়ে পড়ছে আর কি। তারপরে পরের দিন জানার পর আমরা গ্রাম পঞ্চায়েতকে জানাইছি, মেম্বারকে জানাইছি, তারা কোনো বলছে যে মিটিয়ে দেবো, কিন্তু পরে কিছু করেনি। এবং তখন আমি ওখানকার আমার লোকাল একটা ডাক্তার দিয়ে কাকাকে দেখাই, ব্যথার ওষুধ ইয়ে করে। কিন্তু তখন চব্বিশ তারিখ রাত্রে সন্ধ্যা রাত্রেবেলা দেখি তার স্বাস্থ্যের অবনতি হওয়ার জন্যে আমি তা হাসপাতালে নিয়ে এসে তখন হাসপাতালে থেকে ভর্তি করে নেয়। এবং আমি যখন দেখলাম যে এখানে আমাদের কেউ কোনো আমার কোনো বিচার পাচ্ছি না, কেউ কিছু করছে না, তখন গতকাল আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং থানাতে আমি একটা লিখিত আবেদন করেছি।
তো আহ, এখন কেমন আছে আপনার কাকা?
এ এখন আছে মোটামুটি সুস্থ আছে, হ্যাঁ, কিন্তু তার ভিতরে একটা আতঙ্ক আছে যে আমি এভাবে গেলাম, আমাকে কখন উনি আবার কি করবে না করবে, মানে আতঙ্ক কাজ করছে আর কি। এই আতঙ্ক থেকে তো অনেক কিছু তো হয়ে যেতে পারে।
উম, ঘটনার সূত্রপাত কি নিয়ে জানেন?
ঘটনার সূত্রপাত ওটাই, তাই একটা মহিষ যায় তার কলা গাছের সঙ্গে গা ঘেঁষছিল, এটাই। এই জন্য একটা বয়স্ক লোক, আমার কাকার বয়স পঁয়ষট্টি বছর, তাকে কি এভাবে মারধর করে?
আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এর যেন সুবিচার হয়।
আর যে যে মেরেছে তার নাম?
কারণ তার নাম বাসু ঘোষ, বাবার নাম হচ্ছে মৃত মনে লক্ষণ ঘোষ, বাড়ি সুভাষ ঘোষ, ঘোষপাড়া।
তার বাড়ি?
ঘোষপাড়া ঢোকার মধ্যে শনি শনি মন্দিরের পাশে।
তো আপনারা কি চাইছেন?
আমরা এর সুষ্ঠু একটা ন্যায় বিচার চাইছি। আমার কাকার ওই যে এবার আক্রমণ করা হলো, মারা হলো, প্রশাসনের কাছে একটা বিচার চাইছি।